হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা আর আপনারা দেখছেন আমার YouTube channel S H G friend Susmita. তো বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে লোকোসে একটা মেম্বারের Bank Details Entry আমরা কিভাবে করব। তো চলো বন্ধুরা, তাহলে দেখি যে ব্যাংক ডিটেলসের এন্ট্রি কিভাবে আমরা করব। প্রথমে এসএইচজিতে চলে যাব। দেখো এখানে shg চলে এসেছে। যে এসএইচজিটার ব্যাংক ডিটেলস আমরা এন্ট্রি করব সেই এসএইচজিটার মেম্বারে সিলেক্ট মেম্বারে টাচ করব। দেখো মেম্বারগুলো এখানে চলে এসেছে। যে মেম্বারটার ব্যাংক ডিটেলস আমি এন্ট্রি করব সেই মেম্বারটাকে আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখো এখানে চলে এসেছে, তিন নম্বরে আছে দেখো ব্যাংক ডিটেলস। ও আগের দুটো স্টেপ আমার কমপ্লিট হয়ে আছে। ব্যাংক ডিটেলস যে আছে ব্যাংক ডিটেলসে সোজা চলে যাব। তো বন্ধুরা দেখো এখানে ব্যাংক ডিটেলসের পেজটা খুলে গেছে। প্রথমে রয়েছে নেম ইন ব্যাংক পাসবুক। এখানে মেম্বারের ব্যাংকের পাসবুকে যেরকমভাবে নেমটা লেখা রয়েছে ঠিক সেইভাবেই অ্যালফাবেটগুলো এখানে টাইপ করবে। আমি এখানে লিখে দিয়েছি নেমটা। এরপর নিচে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেবে তোমরা। আমি এক্সাম্পলের মতো একটা কিছু বসিয়ে দিয়েছি, তোমরা ঠিক ঠিকভাবে অ্যাকাউন্ট নাম্বারটা বসাবে যেরকমভাবে ব্যাংক পাসবুকে লেখা থাকবে, এটা যেন কারোর ভুল না হয়। আবার এখানে রি এন্টার অ্যাকাউন্ট নাম্বার, নিচে আবার সেই অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করবে। দেখো নিচে রয়েছে অ্যাকাউন্ট ওপেনিং ডেট, অর্থাৎ ব্যাংকের পাসবুকে যে ওপেনিং ডেটটা রয়েছে সেই ডেটটা এখানে বসিয়ে দেবে। এখানে ক্যালেন্ডার অপশান রয়েছে, এখানে ক্যালেন্ডার অপশানে গিয়ে এখানে ডেটটা সিলেক্ট করে ওকে করে দেবে, যে ডেট হবে। এখানে দেখো আইএফএসসি কোড, আইএফএসসি কোড বসানোর দরকার নেই, নিচে ব্যাংক আর ব্রাঞ্চ সিলেক্ট করবে তাহলে অটোমেটিক চলে আসবে। দেখো ব্যাংক সিলেক্ট করলাম, তারপর ব্রাঞ্চটা সিলেক্ট করলাম। তো এখানে দেখো চলে এসেছে আইএফএসসি কোডটা। তার নিচে রয়েছে account type, account type savings আর জনধন লেখা রয়েছে। এখানে এটা সেভিংসেই হবে, সেভিংসে ক্লিক করবে। তারপর নিচে দেখা লেখা রয়েছে পাসবুকের ফার্স্ট পেজ, ডান দিকে যে ক্যামেরার চিহ্ন আছে, ছবি আছে, এই ক্যামেরাতে ক্লিক করে এখানে ডাইরেক্টলি পাসবুকের ফার্স্ট পেজটার একটা ফটো নিয়ে সেখানে আপলোড করে দেবে। তো বন্ধুরা দেখো এখানে তারপর রয়েছে সেট অ্যাজ এ প্রাইমারি, সেট অ্যাজ প্রাইমারি, এই এখানে তোমরা ইয়েস করবে, ইয়েস অপশানটায় ক্লিক করবে। তারপর এখানে নিচে সেভ করা অপশানে ক্লিক করবে, সেভ করে দেবে। আমি এখানে করছি না, তোমরা করে দেবে। আরেকটা জিনিস বলি, এখানে দেখো যতগুলো রেড রেড কালারের স্টার মার্ক রয়েছে এগুলো সব সব তোমরা ম্যান্ডেটারি, এগুলো ফিল আপ করতেই হবে, সব সব কটি ফিল আপ করবে, এগুলো কিন্তু ম্যান্ডেটারি, এটা করতেই হবে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।